মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া পাখি, মাথায় টিকলিওয়ালা, মাশাআল্লাহ খুবই চমৎকার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মোহাম্মদ রনি শিকদার। বরাবরের মতো আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে এবং পাখির হাটে। আজকে প্রিয় দর্শক আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই নারায়ণগঞ্জ ফতুল্লা পাখির হাটের পাখির কালেকশন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। চলেন তাহলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকে আমাদের হাটে অনেক জাতের পাখি উঠেছে। এক এক করে সব পাখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, মাশাআল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি বাজিগার পাখি। কালেকশনগুলো খুবই চমৎকার। এখানে রয়েছে অনেকগুলো জোড়া একসাথে, পাশাপাশি রয়েছে আরও এক জোড়া। মাশাআল্লাহ খুবই চমৎকার। আপনারা যারা যারা পছন্দ করেন পাখি পালন করতে, অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের এই নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও পাখির হাটে। প্রিয় দর্শক, এই যে দেখেন ডিমও আছে, এই জোড়াটির সাথে ডিমও আছে। আপনারা চাইলে ডিম সহ এখান থেকে পাখি সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, চলেন সামনের দিকে যাই। মাশাআল্লাহ, এখানে প্রিয় দর্শক রয়েছে টিয়া পাখির বাচ্চা। আমরা কিন্তু অনেকেই টিয়া পাখির বাচ্চা খুঁজে থাকি নিজের হাতে ছোট থেকে বড় করার জন্য। এই সাইজের বাচ্চাগুলো আমরা অনেকেই খুঁজে থাকি। অবশ্যই আমরা যারা যারা এই বাচ্চাগুলো কিনতে আগ্রহী, অবশ্যই আমরা চলে আসব নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও পাখির হাটে। প্রিয় দর্শক, এই বাজিগার পাখির সাথে ডিমও রয়েছে। মাশাআল্লাহ, চলেন আমরা সামনের দোকানে যাই। প্রিয় দর্শক, এখানে চলে আসছি। এখানে বাচ্চা সহ বইরা অনেক অনেক পাখি রয়েছে মাশাআল্লাহ। এখানে দেখেন বাজিগার পাখি এক একটা এক এক কালার, কি সুন্দর দেখতে, আল্লাহ পাকের কি সৃষ্টি, মাশাআল্লাহ অসাধারণ। এই যে দেখেন, ওয়াও। প্রিয় দর্শক, আমাদের এই হাটটার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট নামে পরিচিত। আপনারা এই হাটে আসলে এখান থেকে সব ধরনের জিনিস কিনতে পারবেন।
পাশাপাশি রয়েছে খরগোশ, তারপরে মুরগি ইত্যাদি অনেক কিছু। প্রিয় দর্শক, মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সবার পছন্দের পাখি। এই পাখির নাম হচ্ছে টিয়া পাখি। এই টিয়া পাখি আমাদের সবার পছন্দের। প্রিয় দর্শক, এই টিয়া পাখি কথাও বলতে জানে। আপনারা যারা যারা টিয়া পাখি কিনতে আগ্রহী অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের এই হাটে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে রয়েছে লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, কি অসাধারণ, দেখেন কি চমৎকার। অবশ্যই আপনারা চলে আসবেন এখানে। এখানে আসলে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমরা আরও একটা পাখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে আরও একটি পাখি রয়েছে, আরও এক জোড়া রয়েছে, দেখেন। প্রিয় দর্শক, আমরা চলে আসছি আরেক ভাইয়ের কাছে। এই ভাই নিয়ে আসছে ডিম সহ ডিম সহ এক জোড়া ঘুঘু পাখি। আমরা কিন্তু ঘুঘু পাখি ডিম সহ পছন্দ করি। অবশ্যই আমরা এই হাটে আসলে ডিম সহ ঘুঘু পাখি, পাখি এবং কবুতর ইত্যাদি ইত্যাদি সব কিছু এখান থেকে সংগ্রহ করতে পারবো। এখানে সব উঠে থাকে। প্রিয় দর্শক, চলে আসছি আরেক ভাইয়ের কাছে। ভাইয়ের কান্দের ওপরে দেখেন মাশাআল্লাহ একটি পাখি আছে, খুবই চমৎকার। দেখেন ভাইয়ের পোষ মানানো পাখি। অবশ্যই আপনারা এখান থেকে পাখি কিনে পোষ মানাতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের এই হাটের কালেকশনগুলো খুবই ভালো, সুন্দর ও সুস্থ সবল। আশা করি সবাই ভালো আছেন। সামনে নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।